হাই বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমি স্কোয়ার ফার্মার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাপ্লিমেন্ট DK ক্যাপসুল বা ট্যাবলেট নিয়ে আলোচনা করব। কিন্তু শুরু করার আগেই একটি গুরুত্বপূর্ণ সতর্কতা: এটি একটি ঔষধ বা পুষ্টি সম্পূরক। এটি ব্যবহারের আগে অবশ্যই আপনার রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। আমি শুধু এর সম্পর্কে সাধারণ কিছু তথ্য এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করছি। ডিকে কি এবং এর উপাদান। আসুন জেনে নিই ডিকে আসলে কি। এটি ভিটামিন D এবং ভিটামিন K এর একটি কম্বিনেশন। এই ক্যাপসুলে মূলত দুটি প্রধান উপাদান থাকে। এক, ভিটামিন ডি থ্রি বা চোলে ক্যালসিফেরল, যা আমাদের শরীরে ক্যালসিয়াম শোষণে এবং হাড়ের গঠনে সাহায্য করে। দুই, ভিটামিন কে, কে ওয়ান এবং কে টু, যা ক্যালসিয়ামকে সঠিকভাবে হাড়ে জমা হতে সাহায্য করে এবং রক্ত জমাট বাঁধায় সাহায্য করে। অর্থাৎ এটি ক্যালসিয়ামকে তার সঠিক গন্তব্যে পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কেন এটি ব্যবহার করা হয়? ইন্ডিকেশনস। চিকিৎসকরা সাধারণত এই সাপ্লিমেন্টটি কয়েকটি কারণে প্রেসক্রাইব করে থাকেন। হাড়ের স্বাস্থ্য, যাদের হাড়ের দুর্বলতা বা অস্টিওপোরোসিসের ঝুঁকি আছে তাদের জন্য। ক্যালসিয়াম শোষণ, শরীরে ক্যালসিয়ামের স্বাভাবিক শোষণ নিশ্চিত করতে। কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য, কিছু গবেষণায় দেখা যায় এটি রক্তনালীকে নমনীয় রেখে হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করতে পারে। ব্যবহারের অভিজ্ঞতা এবং সুবিধা। আমার বা অন্যান্য ব্যবহারকারীদের অভিজ্ঞতা অনুসারে এই সাপ্লিমেন্টটি যদি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা হয়, সাধারণত ভালোভাবে সহ্য হয়। এর কিছু সুবিধা হল: সঠিক কম্বিনেশন। একই ক্যাপসুলে ভিটামিন ডি থ্রি এবং K এর কম্বিনেশন থাকায় এটি অনেক বেশি কার্যকর হতে পারে। বিশ্বস্ত ব্র্যান্ড। এটি স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের প্রোডাক্ট, যা একটি নির্ভরযোগ্য নাম। সেবনের সুবিধা। সাধারণত এটি দিনে একবার বা চিকিৎসকের নির্দেশ অনুযায়ী সেবন করতে হয়। মূল্য এবং পার্শ্ব প্রতিক্রিয়া, প্রাইস অ্যান্ড সাইড এফেক্টস। এর দামের কথা বলতে গেলে, যেমন প্রতি পিস ছয় টাকা। দাম পরিবর্তন হতে পারে, তাই কেনার আগে ফার্মেসিতে জেনে নেওয়া ভালো। পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্টস। সাধারণত এটি সঠিক ডোজে সেবন করলে তেমন কোনো বড় পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে কিছু ক্ষেত্রে পেট খারাপ, কোষ্ঠকাঠিন্য বা অ্যালার্জি হতে পারে। যদি এমন কিছু হয়, সঙ্গে সঙ্গে আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। চূড়ান্ত সিদ্ধান্ত ও পরামর্শ। বন্ধুরা, DK ক্যাপসুল বা ট্যাবলেট হাড়ের স্বাস্থ্য এবং পুষ্টির ঘাটতি পূরণে একটি চমৎকার সাপ্লিমেন্ট। কিন্তু আবারও বলছি, কোনো ঔষধ বা সাপ্লিমেন্ট নিজে নিজে সেবন করা উচিত নয়। এটি আপনার জন্য উপযুক্ত কিনা এবং আপনার ডোজ কেমন হবে তা জানার জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি যদি তথ্যমূলক মনে হয়, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনার স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো প্রশ্ন কমেন্টে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।